হ্যালো ভিউয়ার্স, অনেক সময় ল্যাবরেটরিতে টেস্টের জন্য রিপিট স্যাম্পলের প্রয়োজন হয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট ল্যাবরেটরি থেকে সংশ্লিষ্ট টেস্টের রিপিট স্যাম্পল প্রদানের জন্য রোগীকে অনুরোধ জানানো হয়। তখন অনেক সময় অনেক রোগী এই রিপিট স্যাম্পলের মেসেজটি শুনে রেগে যান, ক্ষুব্ধ হয়ে যান, বিব্রতকর বোধ করেন এবং অসন্তুষ্টি প্রকাশ করেন। কিন্তু সঠিক রোগ নির্ণয়ের জন্য আপনার নিজস্ব স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতকরণের জন্যই রিপিট স্যাম্পল প্রদান করা অপরিহার্য। কি কি কারণে ল্যাবরেটরি থেকে রিপিট স্যাম্পল চাওয়া হয়, এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে অনেকটাই কনফিউশন দূর হয়ে যাবে। চলুন আমরা সেই কারণগুলো জেনে নেই। Number one, insufficient sample. আপনি যে স্যাম্পলটা টেস্টের জন্য ল্যাবরেটরিতে দিয়েছেন সেই স্যাম্পলটা যদি সঠিক পরিমাণে না হয় সেক্ষেত্রে রিপিট স্যাম্পল চাওয়া হয়। Number two, sample contamination. কোনো এক্সটার্নাল ফ্যাক্টর দ্বারা যদি কোনো কারণে স্যাম্পলের মধ্যে কন্টামিনেশন হয় সেক্ষেত্রে রিপিট স্যাম্পল প্রয়োজন হয়। Number three, hemolyzed and clotting sample. আপনি যে স্যাম্পলটা দিয়েছেন সেই স্যাম্পলের মধ্যে যদি সেলগুলো ভেঙে যায় অর্থাৎ হিমোলাইসিস হয়, কিংবা ওই স্যাম্পলের মধ্যে যদি ক্লোটিং দেখা দেয় সেক্ষেত্রে রিপিট স্যাম্পল প্রয়োজন হয়। Number four, technical error. আপনার সম্প্রতি কেনা দামি গাড়িটাও হঠাৎ কোনো কারণে বিকল হয়ে যেতে পারে। ঠিক একইভাবে ল্যাবরেটরির মধ্যে থাকা মেশিন সমূহের মধ্যে কারিগরি ত্রুটির কারণে রিপোর্ট ভুল আসতে পারে। সেক্ষেত্রে এই রিপোর্টগুলো রি-ইভ্যালুয়েশনের জন্য আবার রিপিট স্যাম্পলের প্রয়োজন হয়। Number five, critical value. অনেক সময় টেস্ট মেশিনে করার পরে আমরা রিপোর্ট দেখতে পাই হাই রিস্ক ভ্যালু অথবা অ্যাবনর্মালি হাই, যেটাকে ক্রিটিক্যাল ভ্যালু বলা হয়। এক্ষেত্রে এই রিপোর্টটা রিইভ্যালুয়েশনের জন্য আবার রিপিট স্যাম্পলের প্রয়োজন হয়। নাম্বার সিক্স, এটা হচ্ছে রিপোর্ট কো রিলেশন, অর্থাৎ কিছু কিছু প্যানেল টেস্ট আছে যেগুলোর মধ্যে একাধিক প্যারামিটার থাকে, আবার এই প্যারামিটারগুলোর মধ্যে একটা ইন্টারনাল কোরিলেশন থাকে। আর সেক্ষেত্রে এই ইন্টারনাল কোরিলেশন মেনটেন করার ক্ষেত্রে আবার ইভ্যালুয়েশনের জন্য রিপিট স্যাম্পল প্রয়োজন হতে পারে। নাম্বার সেভেন, ল্যাবরেটরি মিসম্যানেজমেন্ট, অর্থাৎ ল্যাবরেটরির কিছু মিসম্যানেজমেন্টের কারণে অনেক সময় রিপিট স্যাম্পলের প্রয়োজন হতে পারে। আর এই সব উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে রিপিট স্যাম্পল প্রদানের অন্যতম কারণ। এই বার্তাটি যখন রোগীকে দেওয়া হয় রোগী উত্তেজিত হয়ে যান। সেক্ষেত্রে এই কমপ্লিকেশন এড়ানোর জন্য আমাদের যে সকল প্রিভেন্টিভ মেজারমেন্ট নেওয়া দরকার, তার একটি হচ্ছে নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমাদের ল্যাবরেটরির মধ্যে কিউএমএস অর্থাৎ কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম, এটা প্রপারলি মেনটেন করতে হবে। নাম্বার টু, সেটা হচ্ছে রোগীকে যথা সময়ে রিপিট স্যাম্পল প্রদানের বিষয়টি জানাতে হবে। নাম্বার থ্রি, রোগীকে যথাযথ জাস্টিফিকেশনের মাধ্যমে রিপিট স্যাম্পল প্রদানের বিষয়টি নরম সুরে সুন্দরভাবে বোঝাতে হবে।